আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি এখন চলে আসছি গাজীপুরে, কারণ হচ্ছে আমি ভালো কাজে চাকরি নিয়েছিলাম একটি কোম্পানিতে, সেই কোম্পানিটি আমাদের বন্ধ হয়ে গিয়েছে, যে কারণে আমি এখন চলে আসছি গাজীপুর, আমার বাবার বাড়িতে চলে আসছি। এখন অন্য একটি চাকরি খুঁজতে হবে। এবং আপনারা হয়তো জানেন আমার বিদেশে যাওয়ার কথা চলছে, দেশের বাইরে চলে যাব, সবাই হয়তো জানেন। তো সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, কাছাকাছি মেডিকেল করা হয়ে গিয়েছে। এখন ভিসা আসা বাকি আছে, ভিসা আসলে অল্প কিছুদিনের মধ্যে আমার ফ্লাইট হয়ে যাবে, তারপর চলে যাব দেশের বাইরে। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আর যে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে সেই জায়গাটি যেখানে আমি আরও একবার এসেছিলাম। এখানে আগে থাকতাম আমি। এখানে এখন পানি হয়ে গিয়েছে অনেক, আগে এত পানি ছিল না, আগে এই জায়গাটা শুকনো ছিল, এখন এই জায়গায় পানি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই সামনে যে রাস্তা ছিল, রাস্তা ডুবে গিয়েছে এখন পানি দিয়ে। আর সামনে যে পানি দেখছেন, এখানে আগে ঘাস ছিল, খোলা মাঠ ছিল, কিন্তু এখন আর নেই খোলা মাঠ। জীবনে এই সময়ে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে পুরুষ মানুষের যখন কাছে টাকা থাকে না তখন তার কোনো মূল্য থাকে না, যখন টাকা থাকে তখন তার মূল্য থাকে। আজকে আমার চাকরি নেই, আমার পাশে কেউ নেই, বাস্তব এটাই। মানুষ দুনিয়াতে একা আসছে, একা চলে যেতে হবে, এটাই বাস্তব। কেউ তোমার সাথে যাবে না, এই জিনিসটা চিন্তা করতে হবে সকলকে যে পৃথিবীতে আমি এখন আছি, আমি একাই, আমাকে একাই যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে থাকতে হবে এখানে, আমাকে কেউ সাহায্য করবে না এখানে, এটা বাস্তবতা। আজকে আমার চাকরি নেই, আমি আমার যে ওয়াইফ আছে তার থেকে আমি সাপোর্ট পাচ্ছি না। একটা পুরুষের জীবনে তো একটা সাপোর্টের প্রয়োজন আছে, যে বিপদে আপদে সাপোর্ট করবে, সহযোগিতা করবে, সে কে? সে হচ্ছে গিয়ে আমার ওয়াইফ। কিন্তু বাস্তবতা উল্টো, বিপদে পড়লে কারো সাহায্য পাওয়া যায় না, এটাই বাস্তব।
তো আমি এখন চলে আসছি বাবা বাড়িতে। কিছুদিন পরে হয়তো আমার ফ্লাইট চলে আসবে এবং আমি চলে যাব দেশের বাইরে, আরেক জীবন যুদ্ধে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।